পুদিনা পাতায় পাওয়া যায় পলিফেনল, যা একে ঔষধি গুণ দেয়। হাঁপানি, পেটের গোলমাল সারাতে তাই পুদিনা পাতা বিশেষ উপকারী। অপরদিকে এর ক্যালোরি, প্রোটিন, চর্বি সব কিছুরই মাত্রা কম। Vitamin A, C R B complex মেলে এই পুদিনা পাতা থেকে, যা ত্বকের যত্নে আর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এছাড়া এই পাতায় মেলে আয়রন, পটাশিয়াম এবং ম্যাঙ্গানিজ। এই খনিজ উপাদানগুলো রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায় এবং মস্তিষ্কের কার্যক্ষমতা অটুট রাখে। অ্যান্টিঅক্সিডেন্ট, মেন্থল আর ফাইটোনিউট্রিয়েন্টসের প্রাচুর্য থাকে পুদিনা পাতায়। এই উপাদানগুলো হজমের জন্য প্রয়োজনীয় এনজাইম তৈরি করে। পুদিনা পাতার এসেনশিয়াল অয়েলে আছে শক্তিশালী জীবাণুনাশক ক্ষমতা। পাশাপাশি তা পাকস্থলীকে শীতল করে এবং অম্লজাতীয় খাবারকে হজম করতে সাহায্য করে, ফলে পেটের গোলমাল কমে। নিয়মিত পুদিনা পাতা খাওয়ার অভ্যাস করতে পারলে বুকে কফ জমতে পারে না। এখানে মুখ্য ভূমিকা থাকে মেন্থলের, যা ফুসফুসে আটকে যাওয়া মিউকাস ছাড়ায়। এছাড়াও নাকের ফুলে ওঠা মেমব্রেনকে সারিয়ে তোলে মেন্থল, ফলে শ্বাস নেওয়ার কষ্ট দূর হয়। তবে অতিরিক্ত খাওয়া ঠিক নয়, নতুবা শ্বাসনালীতে অস্বস্তি দেখা দিতে পারে। পুদিনা পাতায় থাকা মেন্থল পেশিকে শিথিল করার মাধ্যমে ব্যথা কমায়। এই পাতার নির্যাস থেকে তৈরি অসংখ্য মলম মাথা ব্যথা সারাতে ব্যবহার হয়। মলম ব্যবহার করতে না চাইলে সরাসরি পুদিনা পাতার রস কপালে মাখলেও মাথা ব্যথা কমে। সুগন্ধিভিত্তিক চিকিৎসায় পুদিনা পাতা প্রথম সারির উপাদান। এর কড়া সুগন্ধ মানসিক চাপ, হতাশা দূর করে শরীরকে চনমনে করে তোলে। রক্তে কর্টিসল হরমোনের মাত্রা নিয়ন্ত্রণ করে জৈবিক মানসিক চাপ সামাল দেওয়ার ক্ষমতাকে সক্রিয় করার মাধ্যমে এই কাজটি হয়। আবার পুদিনা পাতার এসেনশিয়াল অয়েলের ঘ্রাণ তাৎক্ষণিক রক্তে সেরোটোনিন হরমোন নিঃসরণ করে। এই হরমোনও মানসিক অস্থিরতা ও হতাশা কমায়। প্রদাহ ও ব্যাকটেরিয়ানাশক গুণ থাকার কারণে ত্বকের ব্রণের সমস্যা সারাতে পুদিনা পাতার জুড়ি মেলা ভার। এই পাতায় উচ্চমাত্রায় স্যালিসাইলিক অ্যাসিড থাকে, যা ব্রণ দূর করে। ত্বক পরিষ্কার করতেও এটি বেশ কার্যকর। মৃত কোষ দূর করতে এবং কড়া পড়া অংশ স্বাভাবিক করতেও পুদিনা পাতা ভালো কাজ দেয়। মুখের দুর্গন্ধ দূর করার কাজে পুদিনা পাতা আদর্শ উপাদান। এর নির্যাস সমৃদ্ধ মাউথওয়াশ মুখের ভেতরে জীবাণু ধ্বংস করে, সুস্থ রাখে দাঁত ও মাড়ি। মস্তিষ্কের স্মৃতিশক্তি ক্ষমতা বাড়াতে পুদিনা পাতার গুরুত্বপূর্ণ ভূমিকা আছে বলে দাবি করেন বিশেষজ্ঞরা। নিয়মিত খেলে বাড়ে উপস্থিত বুদ্ধি, সতর্কতা ও স্মৃতিশক্তি। পুদিনা পাতা থেকে তৈরি এসেনশিয়াল অয়েল হজম ক্ষমতাকে এবং বর্জ্য অপসারণের প্রক্রিয়াকে সচল রাখতে সহায়তা করে। পক্ষান্তরে তা খাবার থেকে পুষ্টি গ্রহণে সহায়ক হয়, ফলে ওজন নিয়ন্ত্রণ ও পুষ্টির চাহিদা পূরণ হয়। ঠান্ডা, সর্দি জ্বর, নাক বন্ধ হওয়া এই রকম ধরনের সমস্যার সমাধানে পুদিনা পাতা অত্যন্ত উপকারী এবং কার্যকর। প্রায় সমস্ত প্রকার ভেপার রাব, ইনহেলারেই থাকে এই নির্যাস। পাশাপাশি কাশি কমাতে এবং গলার অস্বস্তি সারাতেও পুদিনা পাতা বেশ কার্যকর। পুদিনা পাতার উপকারিতা সম্পর্কিত এই ভিডিওটি আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন।